আলু পেঁপে নারকেল পটলের দোরমা,
নমস্কার, K4 কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত।
মাংসের ঘুগনি চিংড়ির কোরমা,
আজকে আমাদের আর একটা রান্নার অনুষ্ঠান।
খিচুড়িটা মেখে ফেল জ্যোৎস্নার সঙ্গে,
আমাদের অনেকদিন পরে আমরা এসছি, আমাদের কিছু সমস্যা ছিল সেই জন্য ভিডিওগুলো হয়নি।
ছোলা গুড় আছে বলে পাউরুটি সঙ্গে,
তা আজকে আমরা আমাদের এই নতুন পর্যায়ে যে ভিডিওটা আবার শুরু করছি, সেখানে আমাদের আর একটা রন্ধনে বন্ধন।
যেটা করিয়া সুজি হলো জাপানে, খুশি হয় মন তাই চায় আর জাপানে।
এই রন্ধনে বন্ধনে আমাদের এখানে আপনারা জানেন, আমাদের যে নতুন মানুষদের সঙ্গে আমাদের পরিচয় হয়, তৈরি হয় আমাদের নতুন বন্ধুত্ব।
রসনার সাথে আজ রসিকতা চলবে, আমাদের সাথে আজ অতিথিরা মিলবে।
রন্ধনের মধ্যে দিয়ে যে বন্ধুত্ব আমাদের তৈরি হয়, সেই এই রন্ধনে বন্ধন আমরা আজকে পরিচয় করব একজন নতুন মানুষের সাথে, নতুন বন্ধুর সাথে, তার সঙ্গে গড়ে উঠবে বন্ধুত্ব আর শিখবো দারুণ একটা রেসিপি। তাহলে আপনারা দেখতে থাকুন, আমরা ডেকে নেব আমাদের আজকের বন্ধুকে, গল্প করব তার সঙ্গে, প্রচুর আড্ডা হবে আর তিনি আপনাদের শেখাবেন একটা দারুণ রেসিপি।
সকলকে নিয়ে আজ মিলে পথ চলবো, খুশি মনে আজ মোরা বলবোই বলবো।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার। খুব ভালো।
আচ্ছা, আমাদের আজকের বন্ধু, আপনার নাম?
পূর্ণিমা সরকার।
পূর্ণিমা সরকার। বাহ, তা আপনি কোথা থেকে এসেছেন?
আমি মানিকতলা থেকে এসেছি।
মানিকতলা থেকে এসেছেন। তা আমাদের এই অনুষ্ঠানটা সম্বন্ধে আপনি কিভাবে জানলেন, কিভাবে যে আমাদের এই রন্ধনে বন্ধন অনুষ্ঠানটা হয়, এটা আপনি কোথা থেকে জেনেছেন?
ইউটিউবের চ্যানেল তো আপনাদের, সেখান থেকেই দেখি, সেখান থেকেই দেখেছি।
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল আছে। আচ্ছা, অন্য কোনো রেফারেন্স আপনি পেয়েছেন কি এখানে?
হ্যাঁ, আমার অ্যাকচুয়াল বেশ কিছু বন্ধু এখানে এসছে, এসে রান্না করে।
আচ্ছা, আপনি রান্না এই জগৎটার মধ্যেই আছেন?
হ্যাঁ, এই জগৎটাকে খুব ভালোবাসি। আর এছাড়া আমি জব করি একটা আই ক্লিনিকে।
আচ্ছা, আই ক্লিনিকে চাকরি করেন। তা চাকরির পরে আপনার এটা একটা ভালো লাগার জায়গা। আর কি করেন?
আর ভীষণ ঘুরতে ভালোবাসি।
বেড়াতে?
হ্যাঁ, বেড়াতে খুব ভালোবাসি।
বাহ,
এই আর কি। আর একটু সেলাই টেলাই করতে ভালোবাসি। এগুলো সবই আমার নেশাও বলতে পারেন। বেড়াতে যাওয়া, একটু টুকটাক সেলাই টেলাই করা, এগুলো আর কি।
বেড়াতে মানে এই দেশের মধ্যেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান?
হ্যাঁ, লং ট্যুরেও যাই, শর্ট ট্যুরেও যাই, যেরকম যখন যেরকম ছুটির ব্যাপার থাকে, যেরকম পাই সেরকম যাই আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব খুব ভালো।
বছরে একটা লং ট্যুর তো করি।
এবার কোথায় বেড়ালেন?
এবার লাস্ট গেছি কেরালা।
কেরালা গেলেন। কেরালা খুব সুন্দর জায়গা।
হ্যাঁ,
আপনারা কি একদম কন্যাকুমারী থেকে কোচি অব্দি ওইভাবে গেছেন?
না, কোচি থেকে কন্যাকুমারী।
উল্টোটা করেছে, মানে কোচি থেকে আপনি মুন্নার এসছেন, তারপরে থেকেডি, অ্যালেপ্পি, ত্রিবান্দাম, কন্যাকুমারী হয়ে, মানে কোভালাম দেখে কন্যাকুমারী হয়ে ব্যাক করে অ্যালেপ্পি বোটে ছিলেন।
উল্টোটা করেছে। হুম, তারপরে তারপরে কন্যাকুমারী। অ্যালেপিতে একদিন বোটে ছিলাম,
আচ্ছা, হাউস বোট ছিলেন, বাহ খুব সুন্দর।
হাউস বোটে। 31st December আমরা হাউস বোটে ছিলাম।
তাহলে তো খুব ভালো একটা অন্যরকম একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে।
তা আজকে তো আপনি আমাদের বন্ধুদের একটা রান্না শেখাবেন, মানে আমাদের এখানে এসে রান্নার মধ্যে দিয়েই তো আমাদের বন্ধুত্ব তৈরি হয়। তা রান্না কি রান্না হচ্ছে আজকে?
আজকে আমি করব, যেহেতু এখন আমের সিজন, ম্যাঙ্গো পেড়া।
প্যাড়া, বাহ, ম্যাঙ্গো প্যাড়া। আপনারা ভালো করে দেখবেন, ম্যাঙ্গো প্যাড়া উনি আজকে ওই রেসিপিটা উনি আপনাদের সঙ্গে শেয়ার করবে, আমরাও শিখবো, আপনারাও পুরো ভিডিওটা ভালো করে দেখবেন আর শিখে নেবেন কি করে আমরা ম্যাঙ্গো প্যাড়া তৈরি করব। তা ম্যাঙ্গো প্যাড়া, আচ্ছা আমরা একটু চা খেতে খেতে কথা বলি, আমাদের এখানে চা আছে, আপনি প্লিজ চা নেবেন।
ও Thank you.
Okay, welcome. তা এখানে বিস্কিটও আছে, আপনি বিস্কিট নিতে পারেন।
ঠিক আছে, দরকার নেই।
আচ্ছা, তাহলে আমরা আজকে শিখবো ম্যাঙ্গো প্যাড়া। তা আপনার বেড়ানোর রান্না নিয়ে তো আমরা রান্না করতে করতে অনেক কিছু জানবো, আর বেড়ানো নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা বা কোনো মজার ঘটনা কিছু আপনার এরকম মনে পড়ে যে এমন কিছু ঘটনা যেটা একটু অন্যরকম হয়েছিল?
রকম মানে লাস্ট যে কেরালা গেছি সেখানে একটা এক্সপিরিয়েন্স বলি। আলেপিতে ছিলাম, হাউস বোটে ছিলাম। তা আমার সিঙ্গেল রুমই ছিল, আমি যেহেতু একা গেছি, মানে আমার সাথে সঙ্গী সাথীরা রয়েছে, তারা ফ্যামিলি নিয়ে গেছে, সেটা ঠিক আছে, কিন্তু এক্সপিরিয়েন্সটা প্রচন্ড ইঁদুর।
আচ্ছা, ইঁদুর
হ্যাঁ, এবার সারা রাত খুটখাট খুটখাট, মনে হচ্ছে যেন সে আমার মাথার উপরে পড়ছে, গায়ের ওপর পড়ছে। আমি এবার মানে মোবাইলে টর্চ জ্বেলে দেখছি, কিন্তু পেলাম না। সেটা খুব মানে খুব বিরক্তিকর হয়েছে। একদম।
বিরক্তিকর, এবং রাত্রিবেলা এটা হওয়াটা খুবই একটা অস্বস্তিকর ব্যাপার আর কি।
হ্যাঁ, সারা রাত চলে গেছে।
হ্যাঁ।
মানে পরে বুঝলাম আসলে যেহেতু জলের ওপরে বোটটা ভাসছে, আর ইঁদুর টিঁদুর তো থাকবেই, আশেপাশে গাছ টাছ রয়েছে, ওরা বাইরে ছিল, কিন্তু একদম নিস্তব্ধ তো জায়গাটা, মনে হচ্ছে যেন ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওরা বাইরেই ছিল কিন্তু আপনার ফিলিংসটা ছিল ঘরের মধ্যে। আচ্ছা, এটা তো একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। এমনি তো বেড়াতে যখন ভালো লাগে, আপনি এমনি এই ভারতবর্ষে কোথায় কোথায় ঘুরেছেন?
সেরকম যে অনেক ঘুরেছি তা নয়, টুকটাক ঘুরেছি। ইউপির দিকটা যেমন পুরো কভার করা রয়েছে। তারপরে লাস্ট 2023-তে গেলাম হলো গোয়া গেলাম।
আচ্ছা,
এরকম মানে বিশাল কিছু না, তবে গেছি টুকটাক।
ঠিক আছে, একদম একদম।
আরো ইচ্ছা আছে সামনে ঘোরার।
আর আমরা তাহলে রান্না করবো, রান্না করতে করতে আরো অনেক গল্প হবে, তাহলে আমরা শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, তা শুরু করে দেবো।
হ্যাঁ,
আমাদের প্রথম আমরা চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমরা আমটাকে প্রথমে কি করতে হবে, আমটাকে কেটে ফেলবো, কেটে নিয়ে
প্রথমে কেটে নেবো, কেটে নিয়ে আমার একটা আমই হয়ে যাবে আশা করি।
আচ্ছা,
আমটা মিষ্টি আছে নিশ্চয়ই, এখন তো এই বছর আম ভীষণ ভালো পাওয়া গেছে।
হ্যাঁ,
সেটাকে কেটে প্রথমে আমি ইয়ে করে নেবো, ওটাকে ব্লেন্ড করে নেবো আর কি। একদম একটু মিষ্টি হলেই হলো, আর কোনো না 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 না, সেরকম কিছু না, হাতের কাছে যেটা পাবেন অসুবিধা নেই।
এটা কি যে কোনো ধরনের আম দিয়েই করা সম্ভব? হ্যাঁ, মানে বা পার্টিকুলার যে এটা হিমসাগর দিয়ে করতে হবে, যে কোনো, যে যেটা পাবে সেটা দিয়ে, সেটা দিয়েই করে ফেলতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করে নিই, চাটা খেয়ে নিই। চা খেয়ে আমাদের নেক্সট উনি আমাদের শেখাবেন, আপনাদের সঙ্গে শেয়ার করবেন আমের প্যাড়া বা ম্যাঙ্গো প্যাড়া।
ব্যাংক।
আপনি যে আমের প্যাড়া বানাবেন তার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস বা উপকরণ লাগবে সেটা আপনারা সকলে জানেন।
হুম
আমাদের একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে এখানে আসতে হয়। উনিও আমাদের জানিয়ে দিয়েছেন ওনার কি কি লাগবে। এখানে রয়েছে আম, আর এখানে ড্রাই ফ্রুটস রয়েছে কিছু, কিশমিশ, কাজু এবং আমন্ড, আর চিনি রয়েছে, এখানে দুধ রয়েছে, লিকুইড দুধ।
হুম।
আচ্ছা, এটা ঘি আছে, এটা একটা ফুড কালার ব্যবহার করা যেতে পারে, আপনারা নাও করতে পারেন। গুঁড়ো দুধ লাগবে, আমরা গুঁড়ো দুধ ব্যবহার করব। আর লিকুইড দুধ যদি আর বেশি লাগে আমরা এখান থেকে আর একটু নিয়ে নিতে পারবো। এই তো আমাদের মোটামুটি ব্যাপার। তাহলে ইনগ্রিডিয়েন্ট সব রেডি, আমরা তাহলে কাজটা শুরু করে ফেলবো। তা আম এখানে রয়েছে, কি করতে হবে এবার আপনি করে ফেলুন।
প্রথমে আমটা বার করব, কাটবো।
এখানে আপনার আমটা একদম পেস্ট করে নিয়ে চলে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনার কাজ কি হবে?
এবার আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি।
হুম,
একবার একটা নির্দিষ্ট বাটি মেপে এই এখানে মিক্সিং বোলের মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দেবো।
হ্যাঁ,
এই গুঁড়ো দুধটা আমি ঠান্ডা অবস্থাতেই লিকুইড দুধের সঙ্গে মিক্স করব।
এখানে লিকুইড দুধ আছে।
হ্যাঁ, কেননা গরম অবস্থায় মিক্স করলে অনেক সময় দেখেছি ভীষণ লাম্প ধরে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে নেবো।
আপনার যদি লিকুইড দুধ আরো লাগে সেটা আপনি পরে অ্যাড করতে পারেন
হ্যাঁ, সেটা আমি যখন করব, রান্নাটা করব, তখনও মেশাতে পারি, অসুবিধা নেই সেটা।
রান্নার সময় আর কি। আপনি কি এখনো সেলাই টেলাই করেন?
হ্যাঁ, ভীষণ ভালোবাসি। নিজে
মানে সেলাই মানে কি কোনো
না না, হঠাৎ করে একটা পিস কিনে এনে নিজে নাইটি সেলাই, তারপর অনেক সময় হয়তো ব্লাউজ সেলাই করি, এমব্রয়ডারি করি, যদিও সব নিজেরটাই করি, ওটাই ভালো লাগে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, বাহ।
আর সময়টা তো খুব যে বেশি পাই তা নয় যে ওই
আর রান্না টান্না করে কাউকে খাওয়ানো হয়?
হ্যাঁ, ভীষণ। অফিসে নিয়ে যাই বন্ধুদের সাথে, আমার অনেক ফুড গ্রুপের বান্ধবীরা রয়েছে, একসাথে আমরা বিভিন্ন রান্না টান্না করে শেয়ার করে গেট টুগেদার করি, সেটা করি প্রায় দিন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো আমাদের রন্ধনে বন্ধনের একটা শীতকালে গেট টুগেদার হবে, আপনাকে ইনভাইট করব, নিশ্চয়ই আসবেন আপনি।
হ্যাঁ, এক নিশ্চয়ই, কিন্তু সানডে করে করতে হবে, নইলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো, হ্যাঁ, আমাদের অবশ্য বোধহয় সানডেতেই হবে, আপনাদের সবাইকে জানানো হবে।
হুম, আচ্ছা।
গোলা হয়ে গেছে,
দুধ আর গুঁড়ো দুধ খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি।
গোলা হয়ে গেছে। আমরা এখানে ইন্ডাকশনে পাত্র বসিয়ে নিয়েছি, পাত্র গরম হয়ে গেছে। এবার
এবার আমি হাফ স্পুন ঘি দেবো। হ্যাঁ,
আচ্ছা,
ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নইলে ঘি পুড়ে গেলে খুব বাজে ব্যাপার হয়ে যায়।
একটু কমিয়ে দেবো কি? হুম
ঘি মেল্ট হয়ে গেছে।
হুম,
আমি এবার এর মধ্যে লিকুইড দুধটা দিয়ে দেবো, গুঁড়ো দুধ মেশানো লিকুইড দুধটা দিয়ে দেবো।
দুধটা দিয়ে দেবেন।
আর তার সাথে আমি পরিমাণ মতো চিনিটাও দিলাম। চিনিটা যে যা নিজের যে স্বাদ বুঝে দেবেন। আমি এখানে 4 টিস্পুন চিনি দিচ্ছি, যদিও না 4 টিস্পুন না, 3 টিস্পুনই চিনি দিচ্ছি।
আমরা 1 কাপ মতো দুধ ব্যবহার করেছি, আর মোটামুটি ওজন হিসাবে প্রায় 30-35 গ্রাম আমরা গুঁড়ো দুধ ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম,
কারণ আমটা খুব মিষ্টি, আর বেশি চিনি দেওয়ার দরকার নেই। তবে আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনি কম বেশি করতেই পারেন। আর এখানে আমি কোনো রকম এসেন্স ব্যবহার করব না, এই কারণে আমের একটা খুব সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটাই থাকবে।
এটা হ্যাঁ, একদম ন্যাচারাল এসেন্স।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে হ্যাঁ, কোনো আলাদা এসেন্সের দরকার নেই।
এসেন্স ব্যবহার করব না, না।
আর যেটা হচ্ছে এই দুধটাকে একটু ঘন হবে নাকি?
হ্যাঁ, ঘন হবে।
একটু ঘন হবে,
একটু ঘন হবার পর তারপরে আমি ম্যাঙ্গো পাল্পটা এর মধ্যে অ্যাড করব।
এর মধ্যে দিয়ে দেবেন। তাহলে এটা মোটামুটি ঘন হয়ে গেছে।
হ্যাঁ, ঘন হয়ে একদম অর্ধেকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি আমের পাল্পটা অ্যাড করব।
এটাও আবার কতক্ষণ মোটামুটি নাড়াচাড়া করতে হবে?
একদম শুকনো করে নিয়ে একটা মানে
একদম শুকনো, যেরকম প্যাড়া হয় আর কি। হ্যাঁ
ওই ইয়ে মতো, মন্ড মতো তৈরি হবে তত।
হ্যাঁ হ্যাঁ, একটা ডো তৈরি হবে, তারপরে ওটাকে ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা মানে হাতে গড়বার মতো সেইটুকু, হ্যাঁ সেইটুকু ঠান্ডা হলেই হলো।
গরম থাকতে হবে, হ্যাঁ,
এক ফোঁটা আমি ইয়েলো ফুড কালার ব্যবহার করছি, কিন্তু এটা সম্পূর্ণ অপশনাল, হ্যাঁ, এটা আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। এবার একদম মানে শুকনো করে একটা মন্ডের আকার ধারণ করবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করব আমি।
মানে একটা ডো তৈরি হওয়া অবধি এটা নাড়াচাড়া করতে হবে।
ডো, হ্যাঁ, ডো যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ আমি এটাকে রান্না করব। আর অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু অনেক সময় তলাটা ধরে যেতে পারে। হ্যাঁ
তাহলে এটা নাড়ি মানে ডোটা তৈরি হোক, তারপরে আবার আমরা ফিরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে এটা তো মোটামুটি একটা do type তৈরি হয়েছে, আর বোধহয় ঠান্ডা হলে এটা আর একটুখানি জমাট বেঁধে যাবে আর কি।
হ্যাঁ, ডো টাইপের তৈরি। আরেকটু আরেকটু হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে এই ডোটা একদম তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আমি এটা একটা প্লেটে শিফট করে নেব।
হ্যাঁ, এর থেকে বেশি যদি কড়াইয়ে শক্ত করা হয় তাহলে কিন্তু করা যাবে না, সেটা অনেকটা আরো বেশি হার্ড হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু ঠান্ডা হলেই ঠিক হয়ে যাবে।
এটা হাতে মানে ধরে গড়বার মতো এইরকম অবস্থা।
মানে আমি একটু আপনাকে হেল্প করে দিই, এগুলো সব চেঁচে দিই আর কি।
ঠিক,
ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, মানে তৈরি করার মতো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করবার মতো ঠান্ডা হয়ে গেছে। আমার হাত ধোয়া পরিষ্কার।
হ্যাঁ
আমি এই হাতে একটুখানি ঘি মাখিয়ে নিলাম যাতে প্যাড়াটা গড়বার সময় হাতে আটকে না যায়। হ্যাঁ,
হ্যাঁ, আসলে এইসব মিষ্টিটি তো তৈরি করার ব্যাপারে গ্লাভস পরে করলে হয় না, সেটা একদমই হবে না।
আমি
তাই জন্য এটা পরিষ্কার করে হাত ধুয়ে নেবেন, আর হাতে সামান্য ঘি বা অয়েল জাতীয় জিনিস লাগিয়ে নিয়ে বেটার একদম মিষ্টির জন্য।
হ্যাঁ, ঘিটাই বেটার মিষ্টির জন্য। আমি কিছুটা পোর্শন নিয়ে এরকম প্রথমে গোল করে নিলাম। গোল করে নিয়ে ঠিক প্যাড়ার মাঝখানে যেরকম একটু চ্যাপটা থাকে সেরকম গড়ে নিলাম।
প্রথম প্রথম একটু নরম মনে হবে আপনাদের, কিন্তু এটা কিন্তু যেই আপনার হাওয়া লাগবে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, আর খুব বেশি শক্ত হলে টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আরো শক্ত হয়ে যাবে। না, একদমই না। আবার কিছুটা পোর্শন নিয়ে প্রথমে গোল করে নিলাম। গোল করে নিয়ে তারপর চ্যাপটা করে মাঝখানটা একটুখানি
বাহ, কি সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে, টেক্সচার দারুণ হয়েছে।
আঙ্গুল দিয়ে চ্যাপটা করে দিলাম। হ্যাঁ
আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এত সুন্দর। এখন আমের সিজন, তাহলে দুধ খুব সহজলভ্য, আমটা এখন বাজারে ভীষণভাবেই অ্যাভেলেবেল।
হ্যাঁ
অতি সহজে খুব তাড়াতাড়ি কিন্তু এরকম একটা দারুণ মিষ্টি আপনারা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। আমাদের আজকের বন্ধু আপনাদের সঙ্গে শেয়ার করলো ম্যাঙ্গো প্যাঁড়া বা আমের প্যাঁড়া, তাই তো?
হ্যাঁ। আর গার্নিশিং এর জন্য আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, সেটা অপশনাল, হ্যাঁ, অসুবিধা নেই।
খুব যে যেরকম দিতে পারেন আপনারা। হ্যাঁ, আপনারা পেস্তা দিতে পারেন। এখানে উনি নিয়েছেন কাজু, আমন্ড আর কিশমিশ, সেটা উনি ওপরে গার্নিশিং এর জন্য ব্যবহার করবেন।
হুম,
খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো একটা রেসিপি আজকে আপনি আমাদের সঙ্গে শেয়ার করলেন, আমাদের বন্ধুরা দেখলো। তাহলে আপনার প্যাড়া তৈরি হয়ে গেছে, ম্যাঙ্গো প্যাড়া বা আমের প্যাড়া। আপনারা সকলে এটা কিন্তু ট্রাই করবেন, ভীষণ সুন্দর একটা হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর উনি আমাদের এখানে এসছেন, আমাদের সঙ্গে নতুন বন্ধুত্ব গড়ে উঠলো। তা আজকে তো ওনাকে বিদায় দিতে হবে, পরে আরেকদিন নিশ্চয়ই দেখা হবে। তা এই জন্য ওনাকে তো আমরা K4KITCHEN এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে একটা ছোট্ট উপহার দেবো, মেমেন্টো। আর যেটা হচ্ছে, আপনারাও কিন্তু আমাদের এখানে আসতে পারেন, আমাদের ফর্মটা ফিল আপ করে চলে আসবেন। এটাও আপনার জন্য একটা ছোট্ট উপহার।
Thank you.
R Divina, Divina হচ্ছে আমাদের এমন একটা স্কিন কেয়ার প্রোডাক্ট ডিভিনা নিয়ে এসছে, একদম প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি। আমাদের প্রতিদিনের যে আমরা স্কিন কেয়ার প্রোডাক্ট গুলো ব্যবহার করি, ডিভিনা সেটা নিয়ে এসছে। ডিভিনার ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের নিচে যাচ্ছে, আপনারা দেখে নেবেন। ডিভিনাতে ক্লিক করে দেখে নিতে পারেন ডিভিনার কি কি প্রোডাক্ট আছে। ডিভিনার তরফ থেকে ওনাকে একটা দেওয়া হলো ছোট্ট উপহার।
Thank you.
আর এটাও ম্যাম আপনার জন্য।
খুব খুব ভালো লাগলো আপনি এখানে এসেছেন, আমাদের সুন্দর একটা রেসিপি শেয়ার করেছেন।
অনেক কিছু।
আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ক্লিক রাখবেন। এরকম অনেক অনেক নতুন বন্ধুত্ব নিয়ে আমরা যখন ফিরে আসবো, তাছাড়া আমাদের অন্যান্য রেসিপি নিয়ে বিভিন্ন রকম এপিসোড তো থাকেই। আপনারা ইচ্ছে হলে আবারও বলে দিচ্ছি, ফর্মটা ফিল আপ করে রাখুন, লিঙ্ক মানে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ফিল আপ করে দিন, আপনাদের ঠিক ডেকে নেবো। খুব ভালো লাগলো দিদি, আবার নিশ্চয়ই দেখা হবে।
ভীষণ ভালো লাগলো, আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।